আসসালামু আলাইকুম প্রিয় সুধী, ইতিমধ্যেই বই সংক্রান্ত বিষয় নিয়ে চ্যানেলে একটা ভিডিও আপলোড হয়েছে, সেখানে দেখানো হয়েছে বইয়ের মধ্যে কি কি সূচিপত্রগুলো দেওয়া হয়েছে। তো এমন একটা কার্যকরী বই আলহামদুলিল্লাহ খামারিদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সবচেয়ে মজার কথা হলো যে একবারেই খামার সম্পর্কে কিছু জানে না, সেও যদি খামার করার নিয়ত করে আর এই বইয়ের মাধ্যমে, তাহলে নিশ্চিত ইনশাল্লাহ সফলতা সে পাবে। আর একটা খামার করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো সাপোর্ট। তো যারা আমাদের বই ক্রেতা রয়েছে তাদের জন্য একটা বিশেষ টিম রয়েছে সাপোর্ট দেওয়ার জন্য। বইয়ের মধ্যে কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অথবা খামার পরিচালনা করতে কোনো ব্যাঘাত ঘটালে আমাদের টিম তাদেরকে সাহায্য করে। তো বন্ধুগণ, এই বইয়ের মধ্যে ইনকিউবেটর সম্পর্কে বলা হয়েছে, ডিম পাড়া মুরগি সম্পর্কে বলা হয়েছে এবং জিরো দিন থেকে নিয়ে মুরগি বড় হওয়া পর্যন্ত, অর্থাৎ যতদিন খামারে রাখতে চান ততদিন পর্যন্ত কি কি করণীয়, কি কি সমস্যা হয় এবং কি কি মেডিসিনগুলো প্রয়োজন, কি কি ভ্যাকসিন করতে হয়, পাখা ঝুলে যাওয়া, মানে এক কথায় বলতে গেলে A to Z A to Z বিষয় নিয়ে এই বইয়ের মধ্যে আলোচনা করা হয়েছে। তো আপনারা চাইলে বইটি কিনতে পারেন, খুবই স্বল্প মূল্যে আমি দিয়ে দিচ্ছি। তো বন্ধুগণ, অনেকেই এরপরেও এত স্বল্প মূল্যে দিয়ে দিচ্ছি, এরপরেও অনেকেই বলে যে ভাই আর একটু দাম কমাই নেন, আর একটু দাম কমাই নেন। তো আমি একটা কথা বলি, আমরা যেহেতু মুরগির এই বিষয়গুলোর মধ্যে থাকি, আমাদের কানে প্রায় খবর আসে যে তিরিশ দিন বয়সী দেশি মুরগি ষাট টাকা করে বিক্রি হচ্ছে। তো অনেকে কি করে এত সস্তা পেয়ে বস্তা বাঁধে, পাঁচ হাজার টাকা নেন পেমেন্ট করে দিচ্ছে অনলাইনে। ফার্মি মুরগি সত্তর টাকা করে তিরিশ দিন বয়সী নেন পেমেন্ট করে দিচ্ছে সস্তা পাইয়া। পেমেন্ট করে দেওয়ার পর তারা ফোন অফ রাখছে, মেসেজ অপশন অফ রাখছে, মানে তার একেবারে ডিলিট করে দিচ্ছে। বন্ধুগণ, এই হলো অবস্থা। বাঙালি তো সস্তা পাইয়ে বস্তা বাঁধে, কিন্তু একটা বিষয় সবসময় খেয়াল রাখবেন, যে জিনিসটা আপনি বিনামূল্যে পাবেন তুমি সফলতা কোনোদিন পাবেন না, আপনি তার ধারে কখনো আপনি উপকৃত হতে পারবেন না। আমরা আমাদের টিমের একটা খরচ আছে, সেই হিসাবে খামারিদের জন্য বিবেচনা করে খুবই স্বল্প মূল্য এই বইটার নির্ধারণ করা হয়েছে মূল্যটা। আর বইটা আপনারা দুই দুইভাবে পাবেন, দুইভাবে পাবেন, দুইভাবে দুই ধরনের দাম হবে। তো একটা হলো সরাসরি হোম ডেলিভারি, সেটা আপনারা ডেলিভারি চার্জ সহ তিনশত আশি টাকা মূল্য ধারণ করা হয়েছে। আরেকটা মাধ্যম হলো সরাসরি মোবাইলে নিতে পারবেন পিডিএফ বই হিসেবে, সেটা আপনারা আপনাদের নিকটস্থ কম্পিউটার দোকান বা প্রেস থেকে বই আকারে নিতে পারবেন অথবা মোবাইলের মাধ্যমেও পড়তে পারবেন। তো আমরা এটার মূল্য ধরছি অনলি নব্বই টাকা। তো বন্ধুগণ, যাদের প্রয়োজন তারা অবশ্যই অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ বইটা স্বল্প মূল্যে পেয়ে যাবেন। আর সাপোর্ট তো আপনাদের জন্য থাকছেই। তো বন্ধু, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সুস্থ থাকুন, খোদা হাফেজ।